তাবলিগ না? ও মহিলাদের তাবলিগ, এটা খুব ঝামেলা না? এই তাবলিগ মহিলাকে তাবলিগ, এটা হইলো একটা বেহায়াপনা, বুঝছেন? এর মতো বেহায়াপনা আর জগতে হইতে পারে না। কি মহিলাদের ধর্মকর্ম হইল সে সংসার সামলাই রাখবে। আরে তোরা তো গয়া তো চিন্তা ভাবনা নাই, স্বামীর মনটা খালি খুশি কর, তাইলেই তো গোজান না। কি বাবা? হ্যাঁ, আরে বাস্তবে একটা টঙ্গিতে একটা ঘটনা ঘটছে। 5 মাসের বাচ্চা থুইয়া হ্যাঁ গেছে তাবলিগ করণের লিগা। এখন বাচ্চাই তো কান্তাছে কান্তাছে, এখন স্বামী আয় কইতাছে কাজের বেটি রে, কিরে তোর আপাই কো? কয় আপাই বলে তাবলিগ করতে গেছে। আরে বাচ্চা কান্তাছে দুধের লেগা, আমি তো লালন পালন করতে, আমার কাছে তোর দুধ নাই, এটার আমি খাওয়াবো। যাই হোক, এখন উনি আসছে বোরকা মুরা দিয়ে আপায়া উপায় আইছে। স্বামী হইল গিয়া ভদ্রলোক, কি গো তুমি যে গেলা, তুমি তোমার ঘরের ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটা দুধের জন্য পিপাসায় কেমন জিব্বা শুকায় গেছে, এটা তো তোলা দুধ খায় না, একমাত্র তোমার দুধই তো খায়। তুমি এই বাচ্চাটা কান্দাইয়া তুমি কই গেছো? বা বেশি কথা কইও না, তুমি তো জাহান্নামে গেছো গেছো, আমার একটু জান্নাতের খবর লইতে দিবা না? ওর মতো জাহান্নামি আর দুনিয়ায় আসেনি। স্বামীর সামনে যখন স্বামীকে যেজন জাহান্নামী বলে, স্বামীর সামনে যেজন বড় বড় কথা কয়, সেই নারীর জন্য কোনোদিন জান্নাতের দুয়ার খোলা থাকে না। হাদিসে বর্ণনা, আমার মা ফাতেমা জহুরা নবীজির কাছে আইসা বলে, হে আমার আব্বাজান, মাওলা আলী আমাকে পাটনির ঝি বলছে, তাই আমার মনের মধ্যে একটু কষ্ট লাগছে। 3 দিন হয় মাওলা আলীর সাথে আমি কথা বলি না, আপনাকে জামাই আমারে ব্যথা দিছে। আমার দয়াল নবী বলেছেন, মাগো তুমি নবীর নন্দিনী হইয়া তোমার মধ্যে এই গুমান, এটা ঠিক না মা। 3 দিন স্বামীর সাথে কথা বলো নাই, তার মনে কষ্ট হয়েছে। এমত অবস্থায় 3 দিনের মধ্যে তোমার যদি মৃত্যু হইতো, তাহলে আমি নবী হইয়া তোমার জানাজার নামাজ পড়াই। শুনেন, যারা নাকি জান্নাতের সর্দার, তাদের জীবনীতে এরকম দুই একটি ঘটনা উপমা, এটা আমাদের মতো পাপি তাপিকে শিক্ষা দেওয়ার কি, এটা একটা রূপক আমাদের মতো পাপি তাপিকে শিক্ষা দেওয়ার জন্য। তাই আমার দয়াল নবী বলেছেন, কোন স্ত্রী স্বামীর মনে কষ্ট দিয়া যদি পিছন ঘুরে থাকে, তাহলে আল্লাহর ফেরেশতারা ওই নারীকে গজবের অভিশাপ দিবে। গুরুর সামনে ভক্ত যেমন উঁচা গলায় কথা বলা যায় না, স্বামীর সামনে ঠিক তার স্ত্রীরও উঁচা গলায় কথা বলা যায় না। যে স্ত্রী প্রতিদিন ঘুম থেকে উঠে স্বামীর পায়ে একটা ভক্তি চুম্বন করবে, আবার যখন বিছানায় যাবে তখন একটা ভক্তি চুম্বন করবে, তার সেই সংসারটা জান্নাতের বাগিচা হয়ে যাবে।
কি আল্লাহ বলছে না? আরে আসিয়া বিবি কাফের ফেরাউনের ঘর করে সে জান্নাতের ফায়সালা করে দিছে। স্বামীকে তুমি কোনোদিন জবাবদিহিতা করতে পারো না, কারণ যার যার আমল নামার দায় দায়িত্ব আমার কাছে, কিন্তু তোমাকে আমি দিছি যেই স্বামী, ওই স্বামীর সেবা করবে এবং স্বামীর সংসারে থাকবা। মনে আছে? প্যারাক মারতো, লবণ ছিটাইতো, গরম তেল মাইখা দিত, মাথার উপরে কাপড়টাই না খুলে ফেলতো। আল্লাহ জান্নাত থেকে কাপড় দিছে। এত আঘাতের পর আঘাত খেয়ে ওই আসিয়া বিবি বলছে, পাক পরওয়ারদিগার, স্বামী আছে তাই আমাকে আঘাত করে, না থাকলে মারতো কেন? তাই মালিক রে, আমাকে তুমি সহ্য ধৈর্য দাও, আমি যেন এই ঘরে থেকে মৃত্যুবরণ করতে পারি, আমি যেন ওনার ভয়ে বা এই মার খাইয়া যেন আমি পালাইয়া না যাই। এখান থেকে যদি পালাইয়া যাই, এই অপরাধে আমাকে যদি দোজখে দেওয়া হয়, সেখান থেকে পালাইয়া আমি কই যাব? ওই তাবলিগের কথাটা এখানেও চলে আসলো। এই ধরনের কিছু আজগবি বানোয়াট বিষয়, যারা ওহাবি, হ্যাঁ, যারা নাকি আমার পাক পাঞ্জাতনকে মানে না, পাক পাঞ্জাতনকে সম্মান করে না, আমার আল্লাহর রসুল যে নূরের তৈয়ারি, আমার আল্লাহর রাসূল যে সাফায়াত করনেওয়ালা, আমার আল্লাহর রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হবে, এটা আল্লাহ বলেছেন। আমার রাসূলকে বাদ দিয়া কখনো আল্লাহকে পাওয়া যাবে না। এই কথাটা যারা অস্বীকার করে, মানতে চায় না, তারা যদিও নামধারী মুসলমান, কিন্তু তারা মানসিকভাবে মুনাফিক।